চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ই-জোন এইচআর লিমিটেড সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে ই-জোন এইচআর লিমিটেড তারা সম্প্রতি এই ভ্যাকান্সি অ্যানাউন্সমেন্ট অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে। শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, ই-জোন এইচআরএম লিমিটেড একটি ব্যবস্থাপনা পরামর্শক প্রতিষ্ঠান যা ক্লায়েন্টদের জন্য একক পরিষেবা সমাধান প্রদান করে। তাদের লক্ষ্য হচ্ছে কর্মী ও সম্পদের কার্যকর ব্যবহারের মাধ্যমে উন্নত এবং টেকসই মুনাফা নিশ্চিত করা। আমরা উদ্ভাবনী এবং মূল সংযোজন পরিষেবা প্রদানে বিশেষজ্ঞ, যা আয় বৃদ্ধি এবং ব্যয় নিয়ন্ত্রণে সহায়তা করে। ই-জোন এইচআর লিমিটেড জাতিসংঘের একটি সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে আউটসোর্সিং পরিষেবা কিন্তু প্রদান করে আসছে। তো ই-জোন এইচআর লিমিটেড বর্তমানে বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে নিম্নলিখিত পদের জন্য আবেদন গ্রহণ করেছে। বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হয়েছে। যারা ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এই সার্কুলারটিতে যারা পূর্বে বা আগে আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু নতুনভাবে আবেদন করতে তারা নিরুৎসাহিত করেছে। এখানে বিষয়টি তারা প্রথমেই স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। সো আপনারা যারা পূর্বে এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন তারা অবশ্যই নতুন করে আবেদন করবেন না। তো পদের নাম যেটি রয়েছে সেটি হচ্ছে অপারেটর পুনর্বিজ্ঞাপন। এই অপারেটরের কাজ যেটি রয়েছে সেটিও তারা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। চিকিৎসা বিভাগে মেডিকেল সরঞ্জাম যেগুলো রয়েছে সেই সকল মেডিকেল সরঞ্জাম আপনাকে অপারেট করতে হবে। তো অবশ্যই আপনারা এই মেডিকেল সরঞ্জাম চিকিৎসা কাজে যেগুলো রয়েছে সেগুলো অপারেট করার জন্য যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই পদটিতে আবেদন করবেন। শূন্য পদের সংখ্যা যেটি রয়েছে সেটি হচ্ছে 25 জন, অর্থাৎ এই সার্কুলারটিতে তারা মোট 25 জনকে নিয়োগ প্রদান করবে এবং চাকরির যেটি ধরন রয়েছে সেটি অবশ্যই চুক্তিভিত্তিক। এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। এই চাকরিটি কিন্তু কোনো পার্মানেন্ট বা স্থায়ী কোনো চাকরি না, অবশ্যই কিন্তু এটি একটি চুক্তিভিত্তিক চাকরি এবং চুক্তির মেয়াদ যেটি রয়েছে সেটাও তারা এখানে উল্লেখ করে দিয়েছে, সেটি হচ্ছে 31শে ডিসেম্বর 2025, অর্থাৎ 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আপনারা এই প্রতিষ্ঠানে চাকরিটি করতে পারবেন। পরবর্তীতে যদি তারা চুক্তির মেয়াদটি বাড়ায় বা আপনার কাজ যদি তারা পছন্দ করে অবশ্যই কিন্তু চুক্তির মেয়াদটি বাড়বে। সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে দীর্ঘ দিন বা দীর্ঘ সময় কিন্তু এই প্রতিষ্ঠানে চাকরিটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, আমি শুরুতেই আপনাদেরকে বলেছি যে এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ থেকে যারা এসএসসি পাশ করেছেন তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া 6 মাসের কারিগরি কোর্স অগ্রাধিকার যোগ্য, অর্থাৎ যারা 6 মাসের উল্লেখিত বা সংশ্লিষ্ট এই ধরনের কাজের কারিগরি কোর্স রয়েছে বা প্রশিক্ষণ রয়েছে, তারা যদি আবেদন করে থাকেন অবশ্যই আপনি এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এছাড়া যাদের কারিগরি কোর্স করা নেই তারাও চাইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা যেটি এখানে উল্লেখ করেছে, সংশ্লিষ্ট কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনার অবশ্যই ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়স যেটি রয়েছে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে আবেদনকারীর বয়স হতে হবে। ৩১শে মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স নির্ধারিত সময়সীমার মধ্যে থাকতে হবে, অর্থাৎ ৩১শে মার্চ ২০২৫ উল্লেখিত এই তারিখ ধরে যদি আপনার বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে মাসিক বেতন হবে ২০,০০০ টাকা, সেটাও তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, এই পদটিতে শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত, অর্থাৎ এই পদটিতে শুধুমাত্র বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন। লিঙ্গ, ধর্ম এবং জাতিগত পরিচয় নির্বিশেষে সকল প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ লিঙ্গ, ধর্ম, বর্ণ এগুলো কোনো বিষয় না, সকলেই কিন্তু চাইলেই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন যদি আপনার এই উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটি থেকে থাকে। জাতিসংঘ বহু সংস্কৃতি এবং সামঞ্জস্যপূর্ণ কর্মপরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে নিজেকে গর্বিত মনে করে, যা যৌন শোষণ ও নির্যাতন এবং যৌন হয়রানি ও বৈষম্য সহ যে কোনো ধরনের হয়রানির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি দ্বারা নিশ্চিত। নির্বাচিত সকল পরামর্শদাতাদের কঠোর রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং করা হবে, অর্থাৎ যারা নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তাদের কিন্তু পরবর্তীতে কঠোর রেফারেন্স বা আপনার ব্যাকগ্রাউন্ড চেক করে কিন্তু আপনাকে তারা এখানে নিয়োগপ্রাপ্ত করবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি তাদের অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে কিন্তু আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অবশ্যই আপনারা যখন এই সার্কুলারটিতে প্রবেশ করবেন তখন নিচে যেই লিঙ্কটি দেওয়া রয়েছে আবেদনে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করবেন। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৩ই মে ২০২৫, অর্থাৎ আগ্রহী প্রার্থীরা আগামী ১৩ই মে ২০২৫ উল্লেখিত এই তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন, আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলার চেষ্টা করবেন। দয়া করে কোনো ফোন কল করবেন না, অর্থাৎ তাদের যে ফোন নাম্বারটি রয়েছে হয়তো এই লিঙ্কে প্রবেশ করলে হয়তো পেয়ে যাবেন আপনারা, বা বিভিন্ন জায়গায় তাদের ফোন নাম্বার থেকে যায় এই প্রতিষ্ঠানের, সেই ফোন নাম্বারে কিন্তু কোনো প্রকার ফোন কল না করার জন্য তারা বলেছে। অবশ্যই সেই ফোন কলটা আপনারা করবেন না, আপনারা শুধু আবেদনটি সম্পূর্ণ করবেন। সিভির হার্ড কপি না পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে, অর্থাৎ আপনার সিভির যে হার্ড কপি রয়েছে সেটি না পাঠানোর জন্য তারা অনুরোধ করেছে। অবশ্যই আপনি যেভাবে বলেছে সেভাবে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। তো শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে, অর্থাৎ পরবর্তীতে যারা আবেদন করবেন তাদের মধ্য থেকে তারা যাচাই বাছাই করে একটি সংক্ষিপ্ত লিস্ট করবে। সংক্ষিপ্ত লিস্টে যারা সিলেক্টেড হবেন তাদেরকে তারা পরবর্তীতে নিয়োগ পরীক্ষার জন্য ডাকবে। সমস্ত আবেদন যোগ্যতা অনুসারে এবং কঠোর গোপনীয়তার সাথে বিবেচনা করা হবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে আজকে প্রকাশিত হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গেলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা উক্ত সার্কুলারটিতে প্রবেশ করে নিজে থেকে ভালোভাবে পড়ে নেবেন, জেনে নেবেন, বুঝে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করব। আপনারা চাইলে সেই লিঙ্ক থেকেও এই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জেনে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই উল্লেখিত এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। দেখতে পাচ্ছেন যে এ ধরনের একটি ফরম্যাট পেয়ে যাবেন এবং সেখানে আপনারা এই যে লগ ইন ফার্স্ট করবেন, করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।